এখন যখন মানুষের সঙ্গে দেখা হয় তখন সবাই কিন্তু একটা কথাই বলে, সেটা হচ্ছে, সোনালি, তোমার ঠাকুমার ঝুলির গল্প কিন্তু আমার ভীষণ ভালো লাগে। প্লিজ তুমি এই গল্প বলাটা থামিও না, সুন্দর সুন্দর এরকম গল্প বলতেই থাকো, আমাদের ভীষণ ভীষণ ভালো লাগে। আজকেও এখানে বসে গেছি মানে ঠাকুমার ঝুলি নিয়ে আমি হাজির, আর সেখান থেকে একটা সুন্দর শিক্ষামূলক গল্প তোমাদের জন্য বার করে ফেলেছি। এক মহিলা প্রতিদিন তার পরিবারের জন্য খাবার বানাতেন, আর প্রতিদিন একটা করে রুটি বেশি বানাতেন, আর সেই বেশি রুটিটা নিয়ে গিয়ে কোথায় রাখতেন? তার বাড়ির জানলার সামনে রেখে দিতেন, যাতে রাস্তা দিয়ে যদি কোনো ক্ষুধার্ত বা কোনো ভিখারি যায় সেই রুটিটা নিয়ে সে খেতে পারে। প্রতিদিন সেখানে এক বৃদ্ধ ভিখারি আসতেন এবং রুটিটা নিয়ে বিড়বিড় করে বলতেন, যদি তুমি খারাপ করো সেটা তোমার সাথেই থেকে যাবে, যদি তুমি ভালো করো সেটা তোমার জন্য ফিরে আসবে। দিনের পর দিন, মাসের পর মাস মহিলা একটা করে বেশি রুটি বানাতেন, জানলার ধারে রাখতেন। প্রতিদিন সেখানে বৃদ্ধ ভিখারি আসতেন এবং প্রতিদিন সে রুটিটা নিয়ে বিড়বিড় করে বলতো, যদি তুমি খারাপ করো সেটা তোমার সাথেই থেকে যাবে, যদি তুমি ভালো করো সেটা তোমার জন্য ফিরে আসবে। দিনের পর দিন, মাসের পর মাস এই সিলসিলা চলতে থাকে এবং একদিন মহিলা খুব রেগে গিয়ে বলেন, এ তো আজব লোক, কোথায় রুটিটা নিয়ে তাকে ধন্যবাদ জানানোর কথা সেটা না জানিয়ে সে বিড়বিড় করে, ভালো করলে তোমার কাছে ফিরে আসবে, খারাপ করলে তোমার সাথে থেকে যাবে, এই কথার মানে কি? চলো আজকে ওই বুড়ো লোককে একটা সবক শেখাবো। সেই বলে সে কি করলো না, সমস্ত খাবার বানানোর পর একটা এক্সট্রা রুটি যেটা প্রতিদিন সে বানায় সেই রুটিটার মধ্যে সে বিষ মিশিয়ে দিল এবং সেই বিষ মেশানো রুটিটা যখন সে জানলার ধারে রাখতে গেল, হঠাৎ করে তার হাত কেঁপে উঠল এবং সঙ্গে সঙ্গে ভগবানের কাছে বললেন, হে ভগবান, এটা আমি কি করতে যাচ্ছিলাম? বলে সঙ্গে সঙ্গে সেই বিষ মেশানো রুটিটা নিয়ে সেই উনুনের আঁচের মধ্যে দিয়ে পুড়িয়ে ফেলে। একটা রুটি জানলার ধারে রেখে দিত সে, তখন ওই রুটিটা রেখে ভগবানের কাছে প্রার্থনা করতো তার ছেলের জন্য। ছেলে সুদূর ভবিষ্যতের আশা এবং ভালো কাজ পাওয়ার আশায় সে বিদেশে পাড়ি দিয়েছিল, কিন্তু বহু মাস হয়ে যাওয়ার পরও তার ছেলের কোনো খবর সেই মহিলার কাছে আসেনি। তো সে ওই বিষ রুটিটা পুড়িয়ে ফেলে এবং আবার একটা ভালো পরিষ্কার রুটি বানিয়ে জানলার ধারে রেখে দেয়। আবার ওই বৃদ্ধ ভিক্ষুক আসে এবং বিড়বিড় করে বলতে থাকে, যদি তুমি খারাপ করো সেটা তোমার সাথেই থেকে যাবে, যদি তুমি ভালো করো সেটা তোমার কাছে ফিরে আসবে। সেই দিনই সন্ধেবেলা দরজায় কড়কড়ার আওয়াজ পেলেন এবং মহিলা দরজা খুলে দেখলেন তার সামনে তার ছেলে দাঁড়িয়ে রয়েছে। তার ছেলেকে দেখে মহিলা তো অবাক, জীর্ণ শীর্ণ, মানে খিদের জ্বালায় সে সোজা হয়ে দাঁড়াতে পারছে না, জামা কাপড় ছেঁড়া, কাঁচা পাকা, মুখে খোঁচা খোঁচা দাড়ি, খুবই মানে খারাপ অবস্থা তার ছেলের। এবং ছেলে মাকে দেখে বললেন, মা, আজকে আমার সাথে একটা অদ্ভুত ঘটনা ঘটে গেছে। না, আমি যখন খিদের জ্বালায় মানে আর দাঁড়াতে পারছিলাম না, ঠিক বাড়ির 1 মাইল দূরে আমি যখন ছিলাম এবং অজ্ঞান হয়ে পড়ে যাই, সেখানে এক বৃদ্ধ ভিক্ষুক আমার কাছে আসে এবং আমাকে সে কোলে তুলে নিয়ে একখানা রুটি সে আমায় খেতে দেয় এবং বলে যে প্রতিদিন আমি এই রুটিটা খাই, কিন্তু আজকে এই রুটি আমার থেকে তোমার বেশি প্রয়োজন, এই রুটিটা খাও আর তোমার ক্ষুধা নিবারণ করো।
এই কথাটা শোনার পর সেই মহিলার সঙ্গে সঙ্গে মুখটা ফ্যাকাশে হয়ে যায় এবং সে চিন্তা করতে থাকে, এটা তো সেই ভিক্ষুক যে প্রতিদিন তার ওই জানলায় রেখে দেওয়া রুটিটা খায়। আর যদি ওই বিষ মেশানো রুটিটা তার ছেলে খেত তাহলে কি হতো? এটা ভেবেই সে তার বুকটা কেঁপে ওঠে। আর তখন সে কিন্তু এবার সেই কথাটার অর্থ বুঝতে পারে, যেটা প্রত্যেক দিন ওই বৃদ্ধ ভিক্ষুক ওখান থেকে রুটি নিয়ে যেত আর বিড়বিড় করে বলতে থাকতো, যদি তুমি কিছু খারাপ করো তোমার সাথেই থেকে যাবে, যদি তুমি ভালো করো সেটা তোমার কাছে ফিরে আসবে। তো সেরকমই আমাদের জীবনে বহু মানুষ আমরা দেখি যারা আমাদের সাথে অনেক খারাপ করেছে, অনেক অপমান করেছে, অনেক পেছনে আমাদের কাঠি করেছে, কিন্তু আমরা কেউ নয় জাজ করার বা তাকে শাস্তি দেওয়ার। একজন বসে আছেন আর সবই হচ্ছে কর্মা, কর্মফল। তুমি যা করবে সেটা তোমার কাছে ফিরে আসবে। লোককে তুমি নিয়ন্ত্রণ করতে পারবে না, আর করাটা উচিতও নয়, কিন্তু তুমি যেটা করতে পারবে সেটা হচ্ছে মানুষের ক্ষতি না করে সবসময় ভালো কাজটা করো। সেই ভালো কাজটা করলে তোমার কাছে সেটা ফিরে আসবে। কথাই বলে, তুমি যদি কারোর খারাপ করো সেটার 10 গুণ খারাপ তোমার কাছে আসবে, আর যদি তুমি কারোর কাছে ভালো করো সেটার 100 গুণ তোমার কাছে ফিরে আসবে।